মরুভূমির মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট থিং হচ্ছে পানি, আর আমি আজকে মরুভূমিতে চলে আসলাম পানি ছাড়া। ডিম আনতে ভুলে গেছিলাম। আজকে ওমিকে অনেক মিস করতেছি, ওমি আজকে নেই। গাইজ ফাইনালি আজকে আবার চলে আসলাম মরুভূমির একটা ফিল নিতে, যদিও এটা খুব গহীন মরুভূমি না, জায়গাটা অনেক সুন্দর। বাই the way, আমি আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দেওয়া ভালো, যারা সৌদিতে আছেন এরকম জায়গায় একা না যাওয়াটাই বেটার, কারণ এখানে বিশেষ এক জাতের সৌদি আছে সৌদি আরবে, তারা যদি একা পায় আপনাকে একদম খালি করে ছেড়ে দিবে। ও মাই গড, এইখান দিয়ে যদি আমি একটুর জন্য পড়ে যাই নিচে, বেঁচে থাকাটা খুবই অসম্ভব। সো গাইস আমি রিস্ক নিচ্ছি না, আমি আর সামনে এগোবো না, কারণ সামনে যে রাস্তাটা এটা খুবই বিপজ্জনক রাস্তা। কিন্তু আজকে আমার ইচ্ছা ছিল যে আমি ওইখানটায় বসবো, তো যেহেতু একা এখানে পড়ে গেল কেউ দেখার মতো নাই, that's why আমি আর রিস্ক নিচ্ছি না। আমি আজকে ক্যামেরা করবো আমার এইদিকে। এখন বাকি কথা পরে হচ্ছে, প্রথমত আমার একটু চা খাইতে হবে। আজকের মতো হতাশ আমি কখনো হই নাই। ঘটনা হচ্ছে প্রায় আমি বের হই, আমার রুমে থাকতে ভালো লাগে না। কখনো কখনো শহরের কোলাহল ভালো লাগে, আবার কখনো কখনো ইচ্ছা করে যে খুব নীরব জায়গায় চলে যাই। কখনো কোলাহলের মধ্যে থাকলে ইচ্ছে হয় যে একটু নীরব থাকা, নীরব জায়গায় যাওয়া দরকার। আবার যখন আপনি খুব বেশি সময় নীরবতার সাথে কাটাই ফেলবেন তখন মনে হবে যে না, শহরের কোলাহলটাই ভালো ছিল। সো এই জন্য আজকে উদ্দেশ্য করে বের হয়েছিলাম। আজকে ওমিকে অনেক মিস করতেছি, ওমি আজকে নেই। তো আজকে মজার ঘটনা হচ্ছে এইটা, আমি আজকে আমার মানে সব কিছু নিয়ে আসছি, ঠিক আছে, প্রপারলি আমি সব কিছু নিয়ে আসছি উইদাউট ওয়াটার। মরুভূমির মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট থিং হচ্ছে পানি, আর আমি আজকে মরুভূমিতে চলে আসলাম পানি ছাড়া। তবে মজার বিষয় হচ্ছে কি, আরেকটা আমি বলি, এর আগে যখন আমি আসছিলাম এখানে তখন আমি কি হয়েছিল, সব কিছু নিয়ে আসছিলাম ঠিকই, কিন্তু ডিম আনতে ভুলে গেছিলাম। তো আজকে আমি ডিম আনছি ঠিকই, কিন্তু পানি আনে নাই, ঠিক আছে। সো গাইস পানি ছাড়া কীভাবে নুডলস বানাইতে হয় আপনাদের কারো যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে পরবর্তীতে যদি আমি কখনো পানি ছাড়া চলে আসি তাহলে পানি ছাড়া যেন সার্ভাইভ করতে আমার কোনো কষ্ট না হয়, সেই টিপসটা আমাকে অবশ্যই দিয়ে যাবেন। সো গাইস যে ভিউটার কথা আমি এতক্ষণ বলতেছিলাম, এটা হচ্ছে আমার যে বসার জায়গা, সেখান থেকে এই যে একটা ভিউ, অস্থির একটা ভিউ আসে। এই জায়গাটা কিন্তু অনেকটাই গভীর, জায়গাটা অনেকটাই গভীর।